এই
ওয়াও, কালার
খুব দেখার মতো একটা ডিজাইন, অল ওভার কাজ করা।
একদম
এগুলো সব কম্বো কালেকশন, এটি সব নতুনত্ব ডিজাইন নিয়ে কম্বো কালেকশন দিচ্ছে। পাকিস্তানি ইন্সপায়ার মাল এগুলো, হ্যাঁ ইন্সপায়ার।
ইন্সপায়ার। হ্যাঁ,
এটা 8 নাম্বার, এই যে 3000 টাকা। বুঝছেন কত বড় লং, কত বড় সাইজ।
ডিজিটাল প্রিন্টের ভিতর দেখ,
এই ব্লু কালার, তিনটা ডিজাইন দেখাই দিলাম আপনি, আমি দেখাইলাম।
এই যে দেখেন কালেকশনটা,
কালারটা মাশাআল্লাহ, মানে পছন্দের ডিজাইন বাটিক।
একদম সবার পছন্দের মতো একটা কালার,
এই এগুলো সামনেও কাজ আছে। অফার 5টা ডিজাইন, 1 নাম্বার 5000 টাকার মাল আপনি পাইতেছেন 4000 টাকা।
একদম এগুলো
6 নম্বরের ডিজাইনের ash colour, Light ash.
light.
এই দেখছেন, এটা গুলো আপনি কম্বো মাত্র 2 দিনের জন্য দিচ্ছেন।
এই দেখেন
এই দেখছেন ডিজাইন, এই মাল
দেখেন, ওয়াও,
মাল আপনি পাইতেছেন কত, 3500 টাকা।
অনলি
জল সাপার পিতে খুব সুন্দর একটা মাল। দেখি
ওরে স্ক্রিনশট দেবেন। হ্যাঁ ভাই,
স্ক্রিনশট দিবেন আর আপনার
3500 টাকা থাকছেন,
3700 টাকা।
একদম সেই কালার একটা কালার
মাশাআল্লাহ, সামনেও কাজ আছে এটার, পিছনেও কাজ আছে।
না।
বিস্কিট কালার দেখছেন কত সুন্দর, ওটাই ফালাইতে পারবেন না।
ওরে ভাই, এই যে দেখেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই দেখতে পাচ্ছি আপনার সামনে এগুলো কি কালেকশন রে ভাই?
এগুলো সব কম্বো কালেকশন, এটি সব নতুনত্ব ডিজাইন নিয়ে কম্বো কালেকশন দিচ্ছে একবার, বুঝছেন?
কম অফার নিয়েছেন ভাই?
হ্যাঁ, কম্বো অফার।
আচ্ছা, এই অফারটা কাদের জন্য নিয়েছেন ভাই?
এই বেকার আপু, বেকার ভাইরা যে, তাদের জন্য কম্বো অফার নিয়ে আসছি, বুঝছেন?
আচ্ছা ভাই, লাভবান হতে পারবে ভাই?
তার ব্যবসা লাভবান হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার পিছনে এত এত কালেকশন দেখা যাচ্ছে, এসব মূলত কালেকশন কোথায় পান ভাই?
মানে সব এটা আমাদের নিজস্ব প্রোডাকশন এগুলো। হ্যাঁ হ্যাঁ, নিজেরাই তৈরি করি এগুলো।
নিজেরাই তৈরি করেন? হ্যাঁ, আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন। এগুলো পাকিস্তানি কি কালেকশন এগুলো?
হ্যাঁ, নিউজ পরিমাণ এগুলো পাকিস্তানি ইন্সপায়ার মাল এগুলো।
ইন্সপায়ার। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায়?
হ্যাঁ, ইন্সপায়ার। আমাদের দোকান হলো আপনি ইসলামপুর বিজনেস পয়েন্ট। হ্যাঁ, এই যে আপনার ঠিকানা দেওয়া আছে।
আচ্ছা, ইসলামপুর। হ্যাঁ, বিজনেস পয়েন্ট, দোকান নং হলো 123 124।
হ্যাঁ, ইসলামপুর বিজনেস পয়েন্ট। হ্যাঁ, 124।
আচ্ছা, অনেকে চিনতে পারে না, তারা যদি এই বিজনেস পয়েন্টে মার্কেটের সামনে এসে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনার রিসিভ করে আসবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলে পাবে। হ্যাঁ,
আচ্ছা, আজকে আমাদের কি কি কম্বো দেখাবেন ভাই?
আজকে কম্বো হলো 8টা কম্বো আছে। হ্যাঁ, 8টা কম্বো।
8টা কম্বো আছে ভাই,
এই যে এরকম আপনি এখান থেকে শুরু করে যে 1 2 3 4 5 6 7 8, এই 8টা কম্বো।
8টা কম্বো আছে।
হ্যাঁ, 8টা কম্বো আছে।
এই কম্বোর মাধ্যমে আজকে ব্যবসায়িক উদ্যোক্তা সৃষ্টি হবে তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই লাভবান হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমাদের ফার্স্টটা শুরু করেন ভাই,
ঠিক আছে, 5টা আমি শুরু করতেছি একটু দামি মাল দিয়ে।
দামি মাল দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, দামি মাল দিয়ে, যেরকম আপনার এই যে এই মালটা 8 নাম্বার, এই যে 8 নম্বরে তিনটা, এই যে তিনটা।
8 নম্বর কম্বোতে শুরু হবে। আচ্ছা, তিনটা আছে,
হ্যাঁ, 3900 টাকার মাল, 3900 টাকার মাল 3000 টাকা পাবে, 3000 টাকা পাবে, 3 পিস।
অনলি 3000 টাকায় 3 পিস। হ্যাঁ, ওকে, এগুলো পাকিস্তানি স্পেয়ার।
এই যে হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার মাল। এই যে বিসমিল্লাহ, একবার নয়,
একদম অথেন্টিক কালেকশন।
কালেকশন। এই
ওয়াও, ডিজিটাল প্রিন্টের ভিতরে সেলার।
মালটা, এই যে একটা সালোয়ারের কাজ আছে, এটা সালোয়ারের কাজ আছে, এটা একটা গলা আছে, হ্যাঁ হ্যাঁ গলা থাকবে, এই কাজ করাও থাকবে।
ওকে, গলা থাকবে। এই দেখেন ওড়নাটা কি রে ভাই,
ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা খুব কাজ করা।
কাজ করা থাকবে।
হ্যাঁ, এই একটা 2 নম্বরে এই যে মালটা,
আচ্ছা, এগুলোর কালার এগুলো আচ্ছা কম্বো থাকবে।
হ্যাঁ এগুলো কালার, এই তিনটা দিয়ে একটা কম্বো। হ্যাঁ এই তিনটা দিয়ে একটা কম্বো। এটা 8 নাম্বার, এই যে এটা পিছনে, এটা ওটা সামনে, এটা পিছনে, হ্যাঁ সেম থাকবে।
এই দেখেন পিছনে একদম সেম থাকবে,
এটা হলো সালোয়ার, সালোয়ারের কাজ আছে, ওড়নাও কাজ আছে।
সেলার কাজ আছে, অন্য কাজ থাকবে,
হ্যাঁ এটা হলো 8 নম্বরের ডিজাইন, 8 নম্বরের তিনটা কম্বো।
কম্বো। আচ্ছা,
এই তিনটা আপনি 3900 টাকার মাল আপনি পাইতেছেন আপনি 3000 টাকা,
ও সেই কালেকশন তো ভাই।
3000 টাকা। এটা
এরকম একটা কম্বো যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চাই, নিতে পারবে ভাই?
হ্যাঁ নিতে পারবে, ওনাদের তাহলে আপনি 100 টাকা বেশি দিতে হবে।
100 টাকা বেশি দেওয়া লাগবে।
হ্যাঁ 100 টাকা বেশি দিতে হবে,
আচ্ছা, আর অনেকে যদি 5টা 6 টাকা করে কম্বো নেয় তাহলে নিতে পারবে ভাই কুরিয়ারে?
তাহলে নিতে পারবে। হ্যাঁ ওটি নিতে পারবে, ওটা তো অফার দেওয়াই আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই হলো আপনার 8 নম্বরের 3 পিস।
3 পিস,
হ্যাঁ 8 নম্বরের 3 পিস। আর এটা হলো আপনার হলো 7 নম্বর, 7 নম্বরে এই যে 3 পিস, 1 2 3, এই তিনটা
7 নম্বর 3 পিস থাকবে, 3 পিস। আচ্ছা,
মাত্র 3900 টাকার মাল আপনি 3000 টাকা পাইতেছেন এই মালটা।
3000 টাকায়
হ্যাঁ 3000 টাকা পাইতেছেন। এই যে দেখেন বুঝছেন কত বড় লং, কত বড় সাইজ, বুঝছেন?
ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন একদম চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ এই যে সালোয়ার, প্রিন্টের সালোয়ার, হ্যাঁ প্রিন্টের সালোয়ার, এই যে কাজ করা ওড়না,
প্রিন্টের থাকবে সালোয়ার, বিশাল বড় সাইজের নামাজ ওড়না থাকবে, একদম নামাজ ওড়না থাকবে, এক্সট্রা গলা থাকবে,
নামাজি ওড়না, বুঝছেন? তারপরে এটা একটা গলাও আছে, হ্যাঁ এই যে, হ্যাঁ এটা একটা গলা আছে, এই যে প্যাসেজ, এটা প্যাসেজ বলে, বুঝছেন?
প্যাসেজও থাকবে। হ্যাঁ আচ্ছা, প্যাসেজ
তারপর এই যে আরেকটা ডিজাইন, 7 নম্বরে তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন থাকবে।
তিনটা ডিজাইন থাকবে।
এই স্মলটা ব্লু কালার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ পুরো ফ্রি, মানে মোটা মানুষদেরও হবে, ঠিক আছে?
ভাই আপনাদের কাপড়ে এত বড় সাইজ কেন ভাই? একদম ফ্রি সাইজ থাকবে, যে কোনো আপুদের হবে।
হ্যাঁ যে কোনো মানুষদের হবে।
আচ্ছা, সালোয়ারটা থাকবে।
এই যে এটা সালোয়ারটা, হ্যাঁ এই যে ওড়না,
এই দেখেন ওড়নাটা দেখেন
এই যে ওড়নাটা দেখছেন, ওড়নার কত বড় সাইজ।
সাইজ, আর কাটার কাজ থাকবে, কাটার করে নিতে হবে।
আর আপনি এগুলো আপনি কাটারও করে নিতে পারবেন এগুলো, হ্যাঁ কাটার করে নিতে পারবেন আপনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা প্যাসেজ দেওয়া আছে, হ্যাঁ এই ছবিটা, হ্যাঁ ক্যাটলগ থাকবে।
প্যাচেস থাকবে, ক্যাটালগ থাকবে। হ্যাঁ,
আর একটা কি ব্যাগ থাকবে, একটা প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে, একটা, হ্যাঁ একটা ব্যাগ থাকবে।
একটা ব্যাগ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ থাকবে।
তারপর এই যে একটা মাল দেখেন, এই যে 7 নম্বরে এই যে তিনটা ডিজাইন দেখাই দিলাম আপনি আমি। এই যে ভাই,
এই যে দেখেন কালেকশন, ওয়াও, মাস সালোয়ার কাজ আছে।
এই যে এটা সালোয়ার কাজ আছে এটার, হ্যাঁ সালোয়ার কাজ আছে এটা, এই যে অন্য কাজ আছে এটা,
আচ্ছা, এই দেখেন ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে।
ডিজিটাল ওড়না, প্রত্যেকটা ওড়নার কাজ আছে, কাট করে নিতে পারবে।
আচ্ছা ওকে,
এই হলো 7 নম্বরের এই তিনটা ডিজাইন গেল।
ডিজাইন দেখেন, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, ভিডিওর মাধ্যমে আজকে নতুন উদ্যোক্তা সৃষ্টি হবে ভাই।
হ্যাঁ, তিনটা ডিজাইন গেল। তারপর হ্যাঁ, এই 6 নম্বরে তিনটা ডিজাইন।
6 নম্বর
6 নম্বর 3900 টাকার মাল মাত্র আপনি পাইতেছেন আপনি 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকায়। দেখেন শুধু অফার আর অফার। এই অফারটা কি ভাই 7 দিনের অফার নাকি ভাই
এই অফারটা মাত্র আপনি 2 দিনের অফার, 2 দিনের অফার,
2 দিনের অফার? দেখেন মাত্র 2 দিনের অফার। দেখেন মাল শেষ হয়ে যাবে ভাই।
2 দিনের অফার। মাল শেষ হয়ে যাবে। মাল দেখেন আপনি, আর সব অর্ডারের মাল, হিউজ পরিমাণের মাল আছে।
আচ্ছা এই সব অর্ডারের মাল। হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ অর্ডারের মাল দেখেন পিছনে। ওকে
এই যে বড় ভাই, এই যে 6 নম্বরের ডিজাইনের, 6 নম্বরের ডিজাইনের, এই যে এটাও সালোয়ার কাজ আছে।
6 নম্বর এটা। আচ্ছা সেলার কাজ থাকবে,
হ্যাঁ, শিবলি সালোয়ারের কাজ করা।
দেখেন কাজ করা থাকবে।
এই যে ওড়নাটা,
এই দেখেন অন্যটা
মানে একটা ওড়নার সাইজ কত বড় আপনি দেখছেন, পুরো নামাজি ওড়না, পাক্কা নামাজি ওড়না।
একদম নামার জন্য হবে প্রতিটাই। ক্যাটালগ থাকবে যেরকম সেরকম থাকবে তো, প্রতিটাই ব্যাগ থাকবে,
হ্যাঁ, ক্যাটলগ থাকবে, প্রিমিয়াম একটা ব্যাগ থাকবে। হ্যাঁ, আবার কি প্যাসেসও থাকবে, একটা করে গলা থাকবে।
কলা থাকবে। আচ্ছা
এই যে একটা মাস্টার কালার একটা ডিজাইন, খুব দেখার মতো একটা ডিজাইন,
মাস্টার কালার, একদম আপুদের ক্রাশ। দেখেন
বুঝছেন? এটা হলো আপনার সামনে, এই যে পিছনে, সেম সেম সালোয়ারটা প্রিন্ট করা, হ্যাঁ প্রিন্টের।
সামনে পিছনে থাকবে দেখেন সেম সেলার থাকবে প্রিন্টের।
এই যে ওড়নাটা, ওড়নাটা খুব খুব সুন্দর একটা ওড়না।
ভাই এগুলো নিয়ে কি 300-400 টাকা লাভ করে বিক্রি করা যাবে?
অবশ্যই অবশ্যই,
এই দেখেন ওয়াও ওরে ভাই একদম জোস কালার,
বুঝছেন? ওড়নার কালারটা এরকম ওয়াও একটা কালার। এই যে লগে একটা গলাও দেওয়া আছে, এসএস গলা।
প্যাসেজ থাকবে। হ্যাঁ আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এই হলো আপনার 6 নম্বরের ডিজাইনের এই তিনটা ডিজাইন দেখাইলাম।
একদম নিখুঁত কালেকশন দেখেন,
হ্যাঁ, নিখুঁত কালেকশন একবারে। প্রত্যেকটা সেলার আপনি কাজ পাইতেছেন, প্রত্যেকটা সেলার আপনি প্রিন্ট পাইতেছেন।
প্রিন্ট থাকবে।
হ্যাঁ, প্রিন্ট পাইবেন, সালোয়ার কাজ করাটা পাইবেন।
এই দেখেন কাটার থাকবে না, এগুলো করে নিতে পারবে কাটার।
বুঝছেন ওড়নাটা? হ্যাঁ, এটা কাটাটা আপনি করে নিতে পারবেন। যাদের একটু বড় লাগে তারা কাটতে পারবে, কাটতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আর যাদের যদি স্টাইল করতে হয় তাহলে আপনি কেটে নেবেন।
আচ্ছা নিজের পছন্দ মতো করে নিতে পারবে।
হ্যাঁ, পছন্দের মতো করে নেবেন। এই হলো আপনার 6 নম্বরটা গেল, 6 নম্বরে তিনটা ডিজাইন গেল।
6 নম্বর কম্বো, তিনটা ডিজাইন।
এই যে 5 নম্বরে, এই যে 5 নম্বর তিনটা ডিজাইন, 1 2 3।
ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই এটা? তিনটা, হ্যাঁ তিনটা কালারই একদম স্পেশাল।
মানে আপনি মাথা নষ্ট, স্পেশাল মাথা নষ্ট হয়ে যায়। দেখছেন মাল,
আচ্ছা
এই যে তিনটা মাল পাইতেছেন আপনি 3900 টাকার মাল আপনি কত পাইতেছেন?
কত ভাই?
3000 টাকা পাইতেছেন, অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকায়।
এই
এই যে দেখেন কালেকশনটা দেখেন,
সুন্দর কালেকশন। এটা স্যালোয়ারটা প্রিন্ট হবে, প্রিন্টের হবে।
সেলোয়ারটা প্রিন্টের,
এই যে দোপাট্টাটা, এই যে দোপাট্টা,
একদম নামাজি হবে এটা।
নামাজি ওড়না, পুরা 2.5 গজ, পুরা নামাজি ওড়না।
ওরে ভাই একদম সফট হবে না এটা না, একদম কাপড় কোয়ালিটি দেখেন,
হ্যাঁ তো সব আপনি না ব্যবহার করলে বুঝতে পারবেন না আপনি।
সেই কোয়ালিটি। হ্যাঁ
হ্যাঁ সেই কোয়ালিটি।
একদম লাক্সারির ভিতর,
এই যে বুঝছেন কালারটা মাশাআল্লাহ, মানে পছন্দের কালার গুলো।
একদম সবার পছন্দের মতন একটা কালার।
এই যে সালোয়ারটা, এই যে দোপাট্টা, এটা মিষ্টি কালার ভিতরে কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা ওড়না
এই দেখেন দোপাট্টাটা,
দোপাট্টাটা। এই তার ছবি, এই যে একটা প্যাসেজ দেওয়া আছে।
ছবি থাকবে, প্যাসেজ
হ্যাঁ এই যে লাস্ট 6 নম্বরের, এই যে
তিন পিস থাকবে। হ্যাঁ দেখেন এগুলো 3 পিস 3000 টাকা নিয়ে নর্মালি ভাই 4000 টাকা বিক্রি হয়।
তিনটা পিস থাকবে। এগুলো 4000 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
এগুলো ডিজাইন বাটিক স্টাইল, হ্যাঁ বাটিকের ভিতরে।
বাটিকের ভিতর থাকবে,
এই যে এটা যে সালোয়ার কাজটা দেখছেন আপনি, কাজ, এই যে তার ওড়না, হ্যাঁ শিবলি কাজ করা থাকবে।
শিপলি কাজ থাকবে।
এই যে তার ওড়না, ঠিক আছে? এই যে ওড়নাটা একটু দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও সেই দেখেন ওড়নাটা।
বুঝছেন? দেখার মতন ওড়না।
এগুলো কি কাপড় ভাই এগুলো?
এগুলো আপনার 80-80 বয়েলের ওড়নাটা, হ্যাঁ
ওড়না। হ্যাঁ আচ্ছা দেখেন একদম গরমে আরামদায়ক হবে এগুলো।
আরামদায়ক কাপড়। এই তিনটে হইলো আপনার হইলো 6 নম্বরের তিনটা ডিজাইন।
ডিজাইন কম্বো অফার
হ্যাঁ তিনটা ডিজাইন। কম্বো অফারে এখানে আমি একটা রেট দিব একবারে সীমিত রেট, একবারে মানে নিয়ে আপনি বেচতে পারবেন, রেট নিয়ে বেচতে পারবেন, ঠিক আছে?
সিপ্রেট দিয়ে দেবেন। আচ্ছা সেরকম রেট দেবে। আচ্ছা
এই যে আপনার হলো 1 নম্বরে, 1 নম্বর 5টা সেট, হ্যাঁ তিনটা কাজ করা থাকবে আর দুইটা কাজ ছাড়া, কাজ ছাড়া মানে 5000 টাকার মাল আপনি 5টা মাল পাইতেছেন আপনি কত?
এক নম্বরে 5টা থাকবে। আচ্ছা কাজ ছাড়া থাকবে। আচ্ছা
4000 টাকা, অন্য 4000 টাকা পাইতেছেন আপনি।
অনলি 4000 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে মালের কালেকশনটা দেখেন,
কালেকশন গুলো দেখেন
এই এগুলো সামনেও কাজ আছে, পিছনেও কাজ আছে, মানে অল ওভার কাজ করা।
একদম অল ওভার কাজ করা থাকবে।
হ্যাঁ এই হলো আপনার সালোয়ারটা,
সালোয়ারটা
এই সালোয়ারটা, এই যে ওড়নাটা হলো আপনার জর্জেটের ভিতরে, হ্যাঁ এটা জর্জেটের ভিতরে থাকবে।
জর্জেটের ভিতরে থাকবে। ওকে
এই যে ভাই জর্জেটের ভিতরে থাকবে, ঠিক আছে?
এই দেখেন জর্জেটের ভিতরে থাকবে। আচ্ছা 5টা কালারই থাকবে, একদম স্পেশাল কালার।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার 1 নম্বরের ভিতরে কম্বো অফার, হ্যাঁ কম্বো অফার, কম্বো অফার, 5টা ডিজাইন, 1 নাম্বার,
হ্যাঁ ভাই এক কম্বো অফার। আচ্ছা
1 নম্বরে। এই যে তার সালোয়ারটা প্রিন্টের, এই যে ওড়নাটা, ওড়নাটা আপনার নামাজি ওড়না, কত বড় ওড়না দেখছেন,
সালোয়ারটা থাকবে প্রিন্টের, একদম ওড়নাটা দেখেন।
সেরকম ওড়না।
আচ্ছা
তারপর এই যে আরেকটা থাকবে হলো আপনার হলো কাজ করা, হ্যাঁ কাজ করার ভিতরে থাকবে।
কাজ করার ভিতরে থাকবে,
এই 5টা হলো এক রেঞ্জের মাল, মানে 5000 টাকার মাল আপনি পাইতেছেন 4000 টাকা।
একদম এগুলো রাখলে দেখেন ভাই বিক্রি করা যাবে, সেই কালেকশন।
ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেই কালেকশন। এটা সালোয়ারের কাজ আছে।
সেলার কাজ থাকবে,
হ্যাঁ, এই যে ওড়নাটা জর্জেট ওড়নার ভিতরে
জর্জেটের ভিতরে থাকবে। আচ্ছা,
সিল্ক জর্জেট। তবে একটা মাল থাকবে,
এটা কালার কি রে ভাই? এটার
এটা হলো আপনার অ্যাশ কালার ভিতরে, ash colour, light ash colour.
light। আচ্ছা, সালোয়ারটা থাকবে।
এটা সালোয়ারটা, এই যে ওড়নাটা তো সেরকম ওড়না, বড় একটা গোলাপ ফুলের ভিতরে।
এই দেখুন অন্যটা আশি আশি থাকবে এগুলো। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি গ্যারান্টি দিয়ে আপনি বেচবেন আপনি এসব।
কাস্টমার রিভিউ ভালো পাওয়া যাবে এগুলো বিক্রি করে।
অবশ্যই অবশ্যই, মানে আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন আপনি। এই দেখছেন, এটা গুলো আপনি নিচে শিবলি কাজ করা আছে।
এই দেখেন কাজ করা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা,
সালোয়ারটা প্রিন্ট করা,
প্রিন্ট করা থাকবে।
এই যে ওড়নাটা।
এই দেখুন অন্যটা। আচ্ছা, এই কম্বো কত দিচ্ছে এটা?
এই হলো আপনার 1 নম্বর কম্বো অফার, 5000 টাকার মাল আপনি পাইতেছেন 5 পিস মাত্র 4000 টাকা, 4000 টাকা।
অনলি 4000 টাকা। দেখেন অনলি 4000 টাকা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, যারা যারা নেবেন ইনবক্সে আপনি অর্ডার করে দিবেন তাড়াতাড়ি।
আচ্ছা, মাত্র 2 দিনের অফার। হ্যাঁ,
হ্যাঁ, 2 দিনের অফার। এই যে 2 নম্বর একটা মাল আছে, এটি হলো আপনার 5 পিস 3500 টাকা।
5 পিস 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
আচ্ছা
আপনার 4000 টাকার মাল কম্বো মাত্র 2 দিনের জন্য দিচ্ছি আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 2 নম্বর কম্বো এটা
5 পিস। হ্যাঁ, 2 নম্বর কম্বো এটা, এটার ভিতরে 1 2 3 4, এই 5টা ডিজাইন।
5টা থাকবে।
হ্যাঁ, 5টা থাকবে।
মানে 5টা কালারই দেখেন, পছন্দের মতো কালার।
হ্যাঁ, পছন্দের মতন কালার। এই দেখছেন ডিজাইন, মানে দেখার মতন ডিজাইন।
ডিজাইনটা দেখেন, ও
পিছনে নিচেও কাজ আছে, আবার সালোয়ারটা প্রিন্টের সেম প্রিন্ট, সেম প্রিন্ট।
কাজ আছে এটা। হ্যাঁ, প্রিন্টের
এই যে ওড়নাটা, ওড়নাটা মানে চিকন সুতার ওড়না, ওড়নাটা সফট, খুব সফট।
আশে আশে থাকবে।
হ্যাঁ, এই যে এটার ভিতরে এবার মানে আপনার মানে দেখার মতন অল ওভার কাজ করা।
আচ্ছা, একদম অল ওভার কাজ করা থাকবে।
হ্যাঁ, অল ওভার কাজ আছে, পিছনেও কাজ আছে। হ্যাঁ, পিছনেও কাজ আছে।
পিছনে কাজ আছে এটা। হ্যাঁ, বোরিং এর কাজ করা,
হ্যাঁ, বোরিং এর কাজ করা। সালোয়ার, এই যে ওড়নাটা চন্ডি বাটিকের ভিতরে খুব সুন্দর।
চন্ডী বাটিকের ভিতর।
হ্যাঁ, খুব সুন্দর,
আচ্ছা, ওকে, এগুলো কি সবই একই রেঞ্জের ভিতর?
সব এক রেঞ্জের মাল।
একটা কোয়ালিটি দেখেন,
এই যে মাল,
ও সে একটা কোয়ালিটি প্রিন্ট থাকবে
সালোয়ারটা প্রিন্ট করা, কোটা ওড়নার ভিতরে খুব সুন্দর একটা।
কোটা ওনার ভিতর।
হ্যাঁ, কোটা ওড়নার ভিতরে
আচ্ছা, এই দেখেন
সুন্দর। মানে 2 নম্বর কম্প আপনি পাইতেছেন আপনার 4500 টাকার মাল আপনি পাইতেছেন কত? 3500 টাকা, 3500 টাকা।
অনলি 3500 টাকায়
এটা সালোয়ার, এটা সালোয়ার, এটা ওড়না, এই যে দোপাট্টা ওড়না।
সালোয়ার, ওড়নাটা থাকবে। এই দেখেন দোপাট্টাটা। আচ্ছা,
এই যার একটা, এই পাঁচটা ডিজাইন হলো এক রেঞ্জের মাল, হ্যাঁ
এক রেঞ্জের ভিতরে থাকবে।
জল সাপার ভিতরে খুব সুন্দর একটা মাল,
ভাই। এরকম কালার তো ভাই পাওয়া যায় না ভাই মার্কেটে ভাই।
মানে খুব খুব কম রেয়ার।
আচ্ছা, এই দেখেন প্রিন্টে থাকবে,
এই সালোয়ার, হ্যাঁ ওনাটা দেখছেন মাশাআল্লাহ, ওনাটা
মাশাআল্লাহ দেখেন
এই তার ছবিটা। হ্যাঁ এই পাঁচটা মাল আপনি পাইতেছেন কত?
ক্যাটালগ থাকবে। আচ্ছা,
3500 টাকা পাইতেছেন আপনি।
অনলি 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা।
আচ্ছা
কম্বো, একবার 3 নম্বর কম্বো, মাত্র আপনি 4500, হ্যাঁ 4500 টাকার মাল আপনি পাইতেছেন কত?
আচ্ছা, একদম মার্কেট কাঁপানো। হ্যাঁ ভাই, এগুলো
এই যে 3700 টাকা পাইতেছেন, পাঁচটা ডিজাইন।
37, পাঁচটা ডিজাইন,
হ্যাঁ পাঁচটা ডিজাইনের ভিতরে তিনটাই কাজ করা পাইবেন আর দুইটা কাজ ছাড়া পাইবেন।
কাজ করা থাকবে, কাজ ছাড়া থাকবে।
হ্যাঁ এই জিনিস আমি খালি মাল একটু দেখাই দিই আপনার খালি, দেখি সালোয়ারও কাজ আছে, এই যে অন্যটা, তার অন্যটা
দেখা যান তো ভাই। ওরে ভাই, কাজ আছে। এই দেখেন অন্যটা দেখেন।
খুব সুন্দর একটা ওড়না।
যারা যারা নিতে ইচ্ছুক তারা শুধুমাত্র স্ক্রিনশট দেবেন। হ্যাঁ ভাই,
স্ক্রিনশট দিবেন আর আপনি আমার কি করবেন, এই প্রিন্টের থাকবে, সালোয়ারটা প্রিন্ট থাকবে।
প্রিন্টেড থাকবে, সবই একই রেঞ্জের ভিতর থাকবে।
হ্যাঁ সব একই রেঞ্জের ভিতরে পাবেন।
আচ্ছা, এগুলো দিচ্ছেন 5 পিস কত ভাই?
5 পিস মাত্র 3700 টাকা,
দেখেন মাত্র 3700 টাকা থাকছেন।
3700 টাকা। 3 নম্বর অফার, হ্যাঁ 3 নম্বর কম্বো এটা।
3 নম্বর কম্বো সালোয়ার, এই দেখেন দোপাট্টাটা দেখেন, এই একটা কালার দেখেন, ওরে ভাই
হ্যাঁ এটা সালোয়ার, এই যে ওড়নাটা, কালার কি দেখছেন ভাই, মাশাআল্লাহ।
একদম সেই কালার দেখেন।
এটা সালোয়ার, সালোয়ারটা সেম, এটা আবার কোটা ওড়নার ভিতরে খুব সুন্দর একটা ওড়না।
সালোয়ার থাকবে, দেখেন কোঠা মধ্যে থাকবে।
এই যে সামনেও কাজ আছে এটার, পিছনেও কাজ আছে।
একটা কালার, এগুলো সব তো ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ ভাই,
হ্যাঁ সব ডিজিটাল প্রিন্ট, এটা সালোয়ার কাজ আছে।
সালোয়ার কাজ থাকবে।
হ্যাঁ
ওনাটা থাকবে কি শিফনের না কি এটা
এটা হলো আপনার হলো জর্জেটের ভিতরে সিল্ক জর্জেট।
জর্জেটের, সিল্ক জর্জেট থাকবে। হ্যাঁ দেখেন সিল্কের ভিতর থাকবে।
হ্যাঁ সিল্কের জর্জেট এটা। এই পাঁচটা পাইতেছেন আপনি কত? 3700 টাকা পাইতেছেন মাত্র, 4500 টাকার মাল
3700 টাকা, 3700 টাকায়।
3700 টাকা পাইতেছেন।
দেখেন পেটি পেটি কালেকশন আছে ভাই আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ এই 4 নম্বর শেষ, এই 4 নম্বরটা শেষ, ঠিক আছে।
6 নম্বর
1 2 3 4, এই পাঁচটা পাইতেছেন আপনি কত?
কত রে ভাই?
4500 টাকার মাল আপনি পাইতেছেন আপনি মাত্র 3500 টাকা, 3500 টাকা, অনলি 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, অনলি 3500 টাকা। দেখেন কালেকশন গুলো দেখেন, প্রতিটা কম ভাই সব স্পেশাল কালেকশন।
এই মানে বিস্কিট কালার দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, বিস্কিট কালার সালোয়ার থাকবে।
হ্যাঁ সালোয়ার, এই যে দোপাট্টা, তার ওড়নাটা,
এই দেখেন দোপাট্টাটা,
মানে কোনোটা আপনি ফালাইতে পারবেন না মাল, কোনোটাই ফালাইতে পারবেন না মাল।
ওরে ভাই
সালোয়ার প্রিন্ট করা, আর সালোয়ার বেশিরভাগ প্রিন্টের আপনি।
প্রতিটাই প্রিন্টে থাকবে সালোয়ার।
এই দেখেন দোপাট্টাটা,
এই দোপাট্টাটা হলো কোটার ভিতরে, খুব সুন্দর। একটু কাপড়টা একটু দেখা দেন কাপড়টা।
অনেক সুন্দর কালেকশন। দেখেন কালেকশন দেখেন, ওয়াও। ভাই অনেকে যদি বাসা বাড়ির জন্য 10 পিস 15 পিস ব্যবহার করে এগুলো কম্বো নিলে তো অনেক টাকা সেভ হবে ভাই।
হ্যাঁ, অনেক টাকা সেভ হবে আপনার।
এই যে দেখেন দোপাট্টা দেখেন নামাজি হবে দেখেন, 5 পিস থাকবে এই কম্বোতে ভাই।
হ্যাঁ, এই পাশে 5 পিস থাকবে। এটা 4 নম্বর কম্বো, এটা 4 নম্বর কম্বো।
4 নম্বর কম্বো, প্রতিটা কম্বো মিলাই নিতে হবে ভাই,
হ্যাঁ, প্রত্যেকটা ওই যে 5 পিস করে নিতে হবে। সেটা সেট দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, এরকম নাম্বার দেওয়া আছে।
নিতেই হবে। হ্যাঁ আচ্ছা দেখেন প্রতিটা কম্বো প্রতিটাই নেওয়া লাগবে।
হ্যাঁ, মানে নাম্বার অনুযায়ী আপনি অর্ডার দিবেন আপনি,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
এই যে দেখেন,
4 নম্বর কম্বো, 3 নম্বর কম্বো, এভাবে আপনি অর্ডার দিবেন। এইটা সালোয়ারটা, এই যে দোপাট্টা,
আচ্ছা আচ্ছা, এরকম অর্ডার করা সালোয়ারটা। এই দেখেন দোপাট্টাটা দেখেন, ওয়াও সেই।
বুঝছেন? খুব সুন্দর।
আচ্ছা ভাই এইদিকে তো আপনার অনেক অনেক কালেকশন ভাই, এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার।
হ্যাঁ, অনেক অনেক কালেকশন আছে আপনার, সব পাকিস্তানি ইন্সপায়ার।
হ্যাঁ দেখেন হিউজ
আমার দামি মালও আছে, অনেক মাল আছে।
দেখেন জিবা কোকো সবই আছে আপনাদের। হ্যাঁ আচ্ছা ভাই লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
জি জি জি। লাস্ট ঠিকানাটা, এই যে আমাদের ঠিকানা আকিব এন্টারপ্রাইজ, হ্যাঁ, বিজনেস পয়েন্ট, বিজনেস পয়েন্ট 123 124 business point.